காத்து மேல, காத்து கீழ, காத்து சைடுல, காத்து ரைட்ல, வீட்டு மேல காத்தடிக்குது, காத்து ரொம்ப நாத்தடிக்குது, சைடுல பார்த்தா குப்பை மேடுமா.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পারছেন আমি আজকে কই যাচ্ছি আর কি নিয়ে ভিডিওটা শুরু করতে যাচ্ছি। এই তো সকাল সকাল আমি আর আমার ভাই রেডি হয়ে গিয়েছি। একটু পরেই আমাদের গাড়ি চলে আসবে। আপনারা শুধু আমার ভিডিওটা আগে দেখেন, পরেই বুঝতে পারবেন আমি কই যাচ্ছি। ভাই আর আমার ভাই, আমি আর রেডি হয়ে বসে পড়েছি আর গাড়ির অপেক্ষা করছি। ফাইনালি গাড়িতে উঠে পড়লাম। গাড়িতে উঠে আমরা অর্ধেক রাস্তা পার করে একটু নামলাম। একটু আমি একটু সময় নামলাম, আবার আমি ড্রাইভারের সিটে বসে একটু রেস্ট নিলাম। তারপর আবার গাড়িতে উঠে পড়লাম। গাড়িটা স্টার্ট হয়ে গেল। কেন এই তো গাড়িটা আবার চলা শুরু করলো। ফাইনালি আমরা নানা বাড়ি চলে আসলাম। এই তো এসে আমার মামাতো ভাই বোনের সাথে দেখা হলো। এই তো আমার বোন আমার ভাইকে ধরে অনেক আদর করছে, আমিও এসে অনেক আনন্দ করছি। আজকে আমার মামা বিদেশ থেকে চলে এসেছে, তাই আমরা মামাকে দেখতে আমরা চলে আসলাম মামা বাড়িতে। এই তো আমি আমার কাজিনের সাথে অনেক গল্প করছি। আমি এখানটায় কলম নিয়ে আর্ট করতে বসে পড়লাম। আমার কাজিনও আমাকে হেল্প করছে। আর্ট করতে আমাকে অনেক আইডিয়া দিচ্ছে, কিভাবে ফুল আঁকতে হয়, কিভাবে ঘর আঁকতে হয়, সবগুলো আমাকে আইডিয়া দেয়। তারপর আমাদেরকে ম্যাঙ্গো জুস দেওয়া হলো। আমি আর আমার ভাই বসে বসে খাচ্ছি। এদিকে যে মামা বিদেশ থেকে এসেছে তাকে গিয়ে বাসায় পেলাম না, সে নামাজে চলে গিয়েছে। আজকে শুক্রবার ছিল। তারপর আমি আর আমার কাজিন আবার বসে পড়লাম খেলতে। আমি আর আমার ভাই নানু বাড়ি গেলে আমাদের অনেক স্নেহ আর আদর করা হয়। ফাইনালি আমার মামা আমাদের এসে দেখলেন এবং আমাকে জড়িয়ে ধরলেন। তারপর আমি জামা কাপড় চেঞ্জ করে রাস্তায় হাঁটতে গেলাম। আমার কাজিন আমাকে ভিডিও শুট করে দিচ্ছে। নানা বাড়ি অনেক ফুল গাছ আছে। আমার নানা আছিল ওই সময় আমার ফুল গাছগুলো লাগিয়েছে। এখন আমার নানা দুনিয়াতে নেই। নানা বাড়ির ফুল গাছগুলো অনেক সুন্দর ফুটে উঠেছে। ফুল গাছ থাকায় বাড়িটা অনেক সুন্দর হয়ে উঠেছে।
সবুজ গাছপালা আমার অনেক ভাল লাগে, তাই আমি তো গ্রামে আসলেই চলে যাই সবুজ গাছপালার দিকে। আমার অনেক ভাল লাগে সবুজ গাছপালা, লতা পাতা। তারপর আমরা মাঠের দিকে ছুটে গেলাম। মাঠে অনেক ধান হয়েছে, এখন অগ্রহায়ণ মাস, তাই আস্তে আস্তে ধান পাকাও শুরু হচ্ছে। কিছুদিন পর ধান কাটা হবে, এই ধানগুলা কেটে কৃষকরা খাবে। এই তো আমি আর আমার কাজিন পিকচার তুলছি, এসে দেখি আমাদের খাবারও রেডি হয়ে গিয়েছে। এই তো আজকে আমাদের জন্য আমাদের মামানিরা কত কিছু রান্না করেছেন। খাবার দেখে আমার অনেক ক্ষুধা পেল। আমার আমার পছন্দের খাবার সব থেকে বেশি ডিম মুনা, সেটাও রান্না করা হয়েছে। তারপর আমরা খেতে বসে পড়লাম। আমার আমার পছন্দের খাবার হলো ডিম বুনা, মুরগির মাংস। মামা বিদেশ থেকে আসার সময় বিদেশে একটা মাছ নিয়ে এসেছে, সেটার নাম হলো সালামন ফিশ। মাছটি ভাজা করা হলো, অনেক সুস্বাদু ছিল। তারপর কিছু গলদা চিংড়ি নিয়ে এসেছেন, সেগুলোও রান্না করা হলো। সব মিলিয়ে আজকের খাবারগুলো অনেক সুস্বাদু ছিল। তো আমি আর আমার কাজিন খেতে বসে পড়লাম, একসাথেই আমরা খাই। খাবার শেষ করে আমরা সব ভাই বোন মিলে গল্প করতে শুরু করলাম। আমরা বাইরে খেলতে গেলাম, অনেক সারাটা দিন সব এনজয় করে গেল। আমার মেজো মামা বাইক নিয়ে ঘুরতে যাচ্ছেন, সেটা আমার ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে হা করে দেখছেন। আমরা বিকেলবেলা নানা বাড়ির এখানটায় ফুটবল খেললাম। তো আমাদের কিট মামা তো ভাই তার যাকে আগে আমার ভিডিওতে দেখেছিলেন, তার একটা আমি আকিকার ভিডিও শেয়ার করেছিলাম। এই তো আমি ভাইটার সাথে খেলা করছি, দেখতে দেখতে আমার ভাইটাও কত বড় হয়ে গেল। আপনারা সবাই আমার ভাইকে মাশাআল্লাহ বলবেন। আমার ভাইটি আমার সাথে অনেক আনন্দ করে আর মজা করে খেলছে। আজকে তার মন অনেক ভালো আমি যাওয়ায় আর আমার আপু যাওয়ায়। ভাইয়ের সাথে খেলা শেষে আবার বাইরে চলে আসলো এবং আমার ভাইটি সবার সাথে ফুটবল খেলতেছে। অনেক খেলাধুলা সে পছন্দ করে।
ফালাই দিই কেন?
তারপর আমরা রাস্তার দিকে একটু হাঁটতে শুরু করলাম। রাস্তায় হাঁটতে আমার অনেক ভালো লাগে। বিকালের পরিবেশটা অনেক সুন্দর ছিল। যখন এই মাঠে ধানগুলো থাকে না, আমরা তখন অনেক মাঠে খেলা করি। সেখানটায় আমার ভাই অনেক ক্রিকেট খেলা খেলছে। তারা তারা চেয়ারকে স্টাম্প বানিয়ে কীরকমভাবে খেলছে।
সাইডে বেসা
হাতে মারে দিন মাঠে।
এদিকে তাকাও, ওই সাও তেরে সাইতে নি আমি যাই মুখে এসে।
এই তো আমরা বাসায় আসার জন্য রেডি হয়ে গেলাম। আর আমার পছন্দের ফ্রুট হলো স্ট্রবেরি। আপনাদের পছন্দের ফ্রুট কি সব কমেন্টে জানিয়ে দিবে। গাড়ি এসে গিয়েছে, আমরাও যাচ্ছি। আপনারা সবাই আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। নেক্সট আরেকটা ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হব। আপনারা সবাই এটা ভিডিও দেখবেন। আপনার আমার ভয়েস দিতে কষ্ট হয়, আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।